চালিয়েছে স্থানীয় বাসিন্দারা। এতে অর্ধশতাধিক শিক্ষার্থী আহত হয়েছেন বলে জানা গেছে। শনিবার রাত 11:30টায় বিশ্ববিদ্যালয়ের ২ নং গেট সংলগ্ন এলাকায় এই হামলার ঘটনা ঘটে। এক নারী শিক্ষার্থী রাতে দেরি করে তার ফ্ল্যাটে প্রবেশ করলে তাকে মারধর করেন বাসার দারোয়ান। সেখান থেকেই ঘটনার সূত্রপাত হয়। এ সময় আশেপাশে উপস্থিত শিক্ষার্থীরা তা দেখে এগিয়ে যান। তখন সেই নারী শিক্ষার্থী তার এক ছেলে বন্ধুকে মুঠোফোনে ডেকে আনলে তাকেও লাঞ্ছিত করা হয়। এ সময় ঘটনাস্থলে স্থানীয় বাসিন্দারা দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে জড়ো হয়ে শিক্ষার্থীদের সঙ্গে সংঘর্ষে জড়িয়ে পড়ে। পরে স্থানীয় বাসিন্দারা মসজিদের মাইকে ঘোষণা দিয়ে শিক্ষার্থীদের ওপর হামলা চালানোর জন্য লোকজন জড়ো করেন। এ সময় ২ নং গেট সংলগ্ন বাচ্চা মিয়ার দোকানের সামনে দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে শিক্ষার্থীদেরকে চতুর্দিক থেকে ঘিরে হামলা চালান স্থানীয়রা। ঘটনাস্থলে উপস্থিত বহু শিক্ষার্থীকে কুপিয়ে মারাত্মক জখম করা হয়। এদিকে এ ঘটনায় আজ ৩১ আগস্ট বিশ্ববিদ্যালয়ের সকল পরীক্ষা স্থগিত থাকবে বলে জানিয়েছেন বিশ্ববিদ্যালয়ের উপ উপাচার্য অধ্যাপক ডক্টর মোহাম্মদ কামাল উদ্দিন। ঘটনায় বহু শিক্ষার্থী আহত হয়েছেন। আহতদের মধ্যে অনেকের পরীক্ষাও ছিল।
যখন বাসার দিকে চলে যাব, ওই মুহূর্তে মাসনুন ছাত্রমৈত্রীর একটা ছোট ভাই রাকিব, ও বললো যে ওদের এক বন্ধুকে নাকি মেরে মেডিকেলে পাঠিয়ে দিচ্ছে। তো আমি আমাদের বিশ্ববিদ্যালয় মেডিকেলে গেলাম, দেখলাম যে একটা ছেলে শুধু শুধু মারছে। কে মারছে? 2 নম্বর গেট মাছ বাজারের পাশে একটা বিল্ডিং, ওই বিল্ডিং এর দারোয়ান ওই বাসায় যে মেয়েটা থাকে আমাদের বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট, ওর গায়ে হাত তুলছে। একটা বিল্ডিং এর দারোয়ান একটা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টের গায়ে হাত তোলার কারণে যখন আরেকটা ছেলে আগে গেছে ওকে সহ মারছে। এখন যখন আমাদের ইউনিভার্সিটির একটা স্টুডেন্টের গায়ে হাত তুলছে, সেই হিসেবে অবশ্য আমার আগে যাওয়া উচিত, আমরা আগে গেছি। পরে গিয়ে দেখলাম যে বিল্ডিং এর মালিকও নাই। আমি নিজে বিল্ডিং এর ম্যানেজারকে ফোন দিয়েছি, বিল্ডিং এর ম্যানেজার ফোন রিসিভ করতেছিল না। যখন বিল্ডিং এর যে দারোয়ান, দারোয়ানের মোবাইল বন্ধ। এখন এর ভিতরে শুনলাম যে আমাদের কিছু ছেলে পেলে আবার এদিকে আসছিল, আমরা আসার আগে ওদেরকে নাকি কারা মারছে।
হাটহাজারী থানা পুলিশের ভূমিকা ছিল খুব ন্যাক্কারজনক। আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনের প্রক্টরের পদত্যাগ দাবি করছি এবং হাটহাজারী থানা ওসি এই যে আপনার হামলার ব্যর্থতার দায় নিয়ে ওনাকে
স্যার, আপনার প্রিয় মানুষদের কখনো বিপদে ফেলতে চাইবেন?
না স্যার।
তাহলে আমাদের বিপদে রাখা কি ঠিক হচ্ছে? এজন্যই বিজলি কেবলস সবচেয়ে ভালো ও নিরাপদ।
ফ্লেম রিটার্ডেন্ট পিভিসি দিয়ে তৈরি বিজলি কেবলস, নিরাপদ আজীবন।